26,000 চাকরি বাতিল মামলায় আজ ফের বড়সড় ধাক্কা সুপ্রিম কোর্টে। আজ সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশন, মাধ্যমিক শিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার তিন তিনটি ভিন্ন মামলা করেন। সেই মামলায় আজ বুধবার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সেই মামলার মেরিটের কথা ভেবেই শুনানির দিনক্ষণ এখনও ঠিক করেনি সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের প্যানেল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এবং রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যে আবেদন করেছে সেটি হলো, যতক্ষণ পর্যন্ত নতুন নিয়োগ না হয় ততক্ষণ পর্যন্ত 2016-র স্কুল সার্ভিস কমিশনের চাকরিহারাদের বিদ্যালয়ে চাকরি করার সুযোগ দিতে হবে, অর্থাৎ নতুন নিয়োগ করতে হবে। এটা কিন্তু রাজ্যের আবেদনেই স্পষ্ট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অর্থাৎ চাকরির প্যানেল সম্পূর্ণরূপে বাতিল হয়েছে, সেটা বকলমে স্বীকার করতে বাধ্য হচ্ছে রাজ্য সরকার। আর সেই অজুহাত, আবেদন সবটা নিয়েই এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার, কিন্তু সেই মামলায় সরাসরি সুপ্রিম কোর্ট আজ না বলে দিয়েছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্ট থেকে সরাসরি না শুনে ফিরে আসতে হচ্ছে রাজ্য সরকারকে। আজ বুধবার সেই মামলার হিয়ারিং কথা ছিল, কিন্তু হিয়ারিংয়ের কোনো রকম কোনো ব্যবস্থা সুপ্রিম কোর্ট করেনি। রাজ্যের এই আবেদনের যৌক্তিকতা, মেরিট দেখার পরেই হিয়ারিংয়ের ব্যবস্থা করা হতে পারে। যদি মনে হয় রাজ্যের আবেদন সম্পূর্ণরূপে গ্রহণযোগ্য না, তাহলে এই মামলার হিয়ারিং নাও হতে পারে। অর্থাৎ অথৈ জলে পড়তে হলো রাজ্যের চাকরিহারা শিক্ষকদের।